সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 এপ্রিল রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার ভোটের ফলাফলের অপেক্ষা। করিমগঞ্জ আসনে রেকর্ড 80.5% ভোট। চাপমুক্ত নয় বিজেপি কংগ্রেস। প্রকাশ্যে না বললেও 15,000-এ হার জিতে সহমত দুদলই। যতবার করিমগঞ্জে মুখ্যমন্ত্রী এসেছেন প্রতিবারই আমার লাভ হয়েছে, মুখ্যমন্ত্রীর জন্যই আমার জয় নিশ্চিত হল, বললেন করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাটিগড়ার ভারত বাংলা সীমান্তে ঘূর্ণিঝড়ের তাণ্ডব, শিলাবৃষ্টিতে ফুটো হল বহু বাড়িঘরের চালের টিন। বারোইয়া তেরোইয়ার ঝড় বৃষ্টিতে বিস্তর ক্ষতি হাইলাকান্দিতে। শিলচর রামনগরে রাতভর নাকাল হতে হল ভোট কর্মীদের, প্রশাসনিক পরিকল্পনার অভাব। আমেরিকায় থাকা পুত্রের নামে টাকার দাবি, প্রতারক চক্রের নয়া ফাঁদ করিমগঞ্জেও। শিলচরে ভোট পরবর্তী পর্যালোচনা বৈঠক জেলা বিজেপির। পরিমলের জয় নিয়ে দৃঢ় প্রত্যয়ী কৌশিক দীপায়ন বিমলেন্দু। ধীর লয়ে স্বাভাবিক হচ্ছে লামডিং বদরপুর সেকশন, চিন্তায় রাখছে বৃষ্টি। শিলচর গৌহাটি ট্রেন বাতিল আজ। হাইলাকান্দির উর্বর জমিতে এআইইউডিএফ ধরাশায়ী, নতুন রাজনৈতিক সমীকরণ। মুসলিম ভোটে রাশ আলগা আজমলের, তিন বিধায়কের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চর্চা শুরু। সবকা বিকাশ হয়নি, হয়েছে সবকা সর্বনাশ, মোদিকে আক্রমণ খার্গের। আগের গ্যারান্টি পূরণ হয়নি, নতুন আর কি গ্যারান্টি দেবেন? হাইলাকান্দিতে লক্ষ ভোটের লিড নিয়ে জিতবেন হাফিজ রশিদ, দাবি জেলা কংগ্রেসের। করিমগঞ্জ না নোয়াগাঁও, কোন কেন্দ্রে তুমুল লড়াই? হিমন্ত বিশ্ব শর্মার পোস্টে তুঙ্গে জল্পনা। করিমগঞ্জে জয় নিয়ে নিশ্চিত গেরুয়া শিবির। এবার কৃপানাথ মালার ভোটের হিসাব কষতে বিজেপি কার্যালয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শিলচরে তেমন ফুটল না ঘাস ফুল, মুসলিম ভোটে বড়সড় বাঘ বিজেপির। শিলচরে কংগ্রেসকে লড়াইয়ে রাখলেও পরিমলেই বাজি বিশ্লেষকদের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, করিমগঞ্জ আসনে এবার রেকর্ড 80.5% ভোট, চাপমুক্ত নয় বিজেপি কংগ্রেস। প্রকাশ্যে না বললেও 15 হাজারে হার জিতে সহমত দুদলই। করিমগঞ্জ লোকসভা আসনে এবার রেকর্ড সংখ্যক ভোট পড়ায় ভোটে জেতা নিয়ে বিজেপি ও কংগ্রেস আশাবাদী থাকলেও দু দলের সমর্থকদের অঙ্ক কষা অব্যাহত রয়েছে। বিজেপি ও কংগ্রেস অফিসিয়ালি লক্ষাধিক ভোটে জেতার দাবি করলেও মূলত 10 থেকে 15 হাজার ভোটে হার জিতের ফয়সালা হবে বলে বিজেপি শিবিরের অন্দরের খবর। এক্ষেত্রে তাদের দলের প্রার্থী কৃপানাথ মালা জিতবেন বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমর্থকদের দাবি, কমপক্ষে 25 থেকে 30 হাজার ভোটে জিতবেন কংগ্রেস প্রার্থী। এই ব্যবধান আরও বাড়তে পারে বলে তাদের দাবি। করিমগঞ্জ আসনে মুসলিম ভোটের ভালো অংশ বিজেপির পক্ষে গেছে এবং ভোটে এই সংখ্যার নির্ণায়ক হবে বলে দাবি করা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর জন্যই আমার জয় নিশ্চিত হল, বললেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্য আমার জয় নিশ্চিত হয়েছে। তিনি যতবার করিমগঞ্জে এসেছেন প্রতিবারই আমার লাভ হয়েছে। ফলে তার সভায় চেয়ার খালি থাকতে দেখা গেলেও আমার বেলায় তেমন হয়নি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছেন। জয় নিয়ে আমি 100% নিশ্চিত। তবে বিজেপি আমাকে যেভাবে হেনস্থা করেছে তা মোটেও উচিত হয়নি। হাইলাকান্দির উর্বর জমিতে এআইইউডিএফ ধরাশায়ী, নতুন রাজনৈতিক সমীকরণ, মুসলিম ভোটে রাশ আলগা আজমলের, তিন বিধায়কের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চর্চা শুরু। করিমগঞ্জ লোকসভা আসনের ভোট পর্ব শেষ হওয়ার পর এখন চলছে হার জিত নিয়ে চুলচেরা বিশ্লেষণ। আর এই আসনে আগে থেকে যা অনুমান করা হয়েছিল সে অনুসারে মূল লড়াইয়ে রয়েছেন বিজেপির কৃপানাথ মালা এবং কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী ছিটকে গেছেন মূল লড়াই থেকে, এমনই আভাস পাওয়া যাচ্ছে। আর শাহাবুলের এই ছিটকে যাওয়া শুধু লোকসভা ভোট নয়, আজমলের দলের ভবিষ্যৎ রাজনীতিকে এক অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। করিমগঞ্জ লোকসভা আসনের ফলাফল জানার জন্য আগামী 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। কাটিগড়ার ভারত বাংলা সীমান্তে ঘূর্ণিঝড়ের তাণ্ডব, শিলাবৃষ্টিতে ফুটো হল বহু বাড়িঘরের চালের টিন। কালবৈশাখীর তাণ্ডবে কাটিগড়ার ভারত বাংলা সীমান্ত গ্রাম হরিনগরে ব্যাপক ক্ষয়ক্ষতি হল বহু মানুষের। ভোট পর্ব শেষ হতেই বরাক উপত্যকার বিভিন্ন স্থানে নেমে আসে প্রবল ঝড় তুফান। ঝড় তুফানে ভেঙে পড়ে গাছপালা, শিলাবৃষ্টিতে ফুটা হয়ে যায় মানুষের বাড়িঘরের চাল। এদিকে বারোইয়া তেরোইয়া ঝড় শিলাবৃষ্টিতে বিস্তর ক্ষতি হাইলাকান্দিতেও। বারোইয়া তেরোইয়া প্রায় নির্বিঘ্নে কেটে যাচ্ছিল। কিন্তু তেরোইয়া অর্থাৎ বৈশাখ মাসের 13 তারিখের শেষ লগ্নে তার চিরাচরিত তাণ্ডব দেখা গেল। ঝড় শিলাবৃষ্টি আছড়ে পড়ে হাইলাকান্দিতে। হাইলাকান্দি লালা কাটলিছড়া রাজস্ব চক্র এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ে। বিশেষ করে এদিন রাতে ঝড় বৃষ্টির তাণ্ডবে ব্যাপক দুর্ভোগের মুখে পড়েন ভোট কর্মীরাও। ধীর লয়ে স্বাভাবিক হচ্ছে লামডিং বদরপুর সেকশন, চিন্তায় রাখছে বৃষ্টি। পরিস্থিতি খতিয়ে দেখলেন নির্মাণ বিভাগের জিএম। এদিকে শিলচর গৌহাটি ট্রেন আজও বাতিল। লামডিং শিলচর পাহাড় লাইনে শুক্রবার বিকেলে রেল চলাচল স্বাভাবিক হয়ে উঠলেও উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ বেশ কিছু ট্রেন বাতিল করে দেয় শনিবার ও রবিবার। এদিকে আজ অর্থাৎ রবিবার শিলচর গৌহাটির ট্রেনও বাতিল। করিমগঞ্জে জয় নিয়ে নিশ্চিত গেরুয়া শিবির, কৃপার ভোটের হিসাব কষতে বিজেপি কার্যালয়ে কমলাক্ষ। অবশেষে বিজেপি প্রার্থী কৃপানাথ মালার ভোটের অঙ্ক কষতে প্রথমবারের মতো শ্যামাপ্রসাদ ভবনে হাজির হলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সাংসদ কৃপানাথ মালা, ডক্টর মানস দাস, সুদীপ চক্রবর্তী সহ অন্য নেতাদের সামনে উত্তরীয় পরিয়ে বিধায়ককে স্বাগত জানিয়েছেন বিজেপির জেলা সভাপতি সুব্রত। বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে কৃপানাথ মালার জয় নিশ্চিত বলে দাবি করলেও কত ভোটে জয়ী হবেন তা বলতে পারেননি কমলাক্ষ দে পুরকায়স্থ। হাইলাকান্দিতে লক্ষ ভোটের লিড নিয়ে জিতবেন হাফিজ, দাবি জেলা কংগ্রেসের। করিমগঞ্জ লোকসভা আসনে দলের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী হাইলাকান্দি থেকে লক্ষাধিক ভোটের লিড নিয়ে শেষমেশ হেভি মার্জিনে জয়ী হবেন বলে দাবি করলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বরলস্কর। শনিবার এক প্রেস বার্তায় তিনি জানান, হাইলাকান্দির সর্বশ্রেণীর মানুষ কংগ্রেস প্রার্থীকে জয়ী করাতে এক অভূতপূর্ব সাড়া দিয়েছিলেন। এর জন্য জেলা কংগ্রেস জেলাবাসীর কাছে কৃতজ্ঞ। তিনি জানান, হাইলাকান্দিতে এআইইউডিএফ দলের তিন বিধায়ক থাকা সত্ত্বেও ওই দলের ভাঁড়ার শূন্য করে কংগ্রেস প্রার্থীকে উজাড় করে ভোট দিয়েছেন জনগণ। আমেরিকায় থাকা পুত্রের নামে টাকা দাবি, প্রতারক চক্রের নয়া ফাঁদ করিমগঞ্জেও। নতুন নতুন গল্প বানিয়ে প্রতারণার জাল বিস্তার করছে প্রতারক চক্র।
ফোনে অপরাধের গল্প বলে দাবি করছে টাকা। সেই প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে হারাতে হচ্ছে লাখো লাখো টাকা। আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে থাকলে সেই রাষ্ট্রে অপরাধ সংঘটিত করেছে বলে ভুয়ো পুলিশের ফোন আসে। বলা হয়, আপনার পরিবারের সদস্য অপরাধ করেছেন, তাকে বাঁচাতে হলে চটজলদি টাকা পাঠান, না হলে তাকে গ্রেফতার করে জেলে পাঠানো হবে। এ ধরনের ফোন পেয়ে অনেকেই সত্যতা বিচার না করে টাকা পাঠিয়ে দিচ্ছেন কিংবা ওটিপির নম্বর দিয়ে দিচ্ছেন। এভাবে চক্রটি সম্পূর্ণ প্রতারণা করে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। শিলচরে ভোট পরবর্তী পর্যালোচনা বৈঠক জেলা বিজেপির। পরিমলের জয় নিয়ে দৃঢ় প্রত্যয়ী কৌশিক, দীপায়ন, বিমলেন্দু। সাত দফার লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে শিলচর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। ভোট পর্ব চুকে যাওয়ার পর এখন অঙ্ক মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন রাজনৈতিক দলগুলির নেতারা। সেই সঙ্গে চলছে জেলা জুড়ে জোর চর্চা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী শিলচর কেন্দ্রে এবার ভোট পড়েছে 78.55%। তাই কোন বিধানসভা কেন্দ্রের কোন ভোট কেন্দ্রে কত ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে, এ নিয়ে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। শিলচরে তেমন ফুটল না ঘাস ফুল, মুসলিম ভোটে বড়সড় বাঘ বিজেপির। শিলচরে কংগ্রেসকে লড়াইয়ে রাখলেও পরিমলেই বাজি বিশ্লেষকদের। ভোট গ্রহণ পর্ব শেষ, এবার ফলাফলের অপেক্ষা। বরাক উপত্যকার দুই আসনে শেষ হাসি কে হাসছেন, তা জানতে অপেক্ষা করতে হচ্ছে 4 জুন পর্যন্ত। তাই বলে বসেন এই গণদেবতা। বিভিন্ন পাড়ার মোড়ের চায়ের দোকানে চলছে ভোট বিশ্লেষণ। করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পাল্লা ভারী অনুভূত হলেও সাসপেন্স তৈরি হয়েছে এসসি সংরক্ষিত শিলচর আসন নিয়ে। স্বাধীনতার পর থেকে সাধারণ আসন হিসাবে থাকা শিলচর এবারই প্রথম সংরক্ষিত হয়। এতে মর্যাদাপূর্ণ এ আসনে ভোটের উত্তাপ অনেকটাই কমে যায়। শাসক দল তফসিলি সম্প্রদায়ের ক্যাবিনেট মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করলেও বাকি বিরোধী দলগুলোকে প্রচুর ঘাম করতে হয় প্রার্থী খুঁজতে। অনেক খোঁজাখুঁজি করে সূর্যকান্ত সরকারকে প্রার্থী করে কংগ্রেস। এ আসনের প্রাক্তন সাংসদ সুস্মিতা দেবের তৃণমূল কংগ্রেস তো রীতিমতো প্রার্থী দাঁড় করে আনে। এআইইউডিএফের কাছ থেকে তারা প্রার্থী আনে। করিমগঞ্জের প্রাক্তন এআইইউডিএফ সাংসদ রাধেশ্যাম বিশ্বাসকে প্রার্থী করে তারা। প্রাথমিক অবস্থায় শিলচরে এই তিন দলের ত্রিমুখী লড়াইয়ের অনুমান করেছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সবকা বিকাশ হয়নি, হয়েছে সবকা সর্বনাশ। মোদিকে আক্রমণ খার্গের। আগের গ্যারান্টি পূরণ হয়নি, নতুন আর কি গ্যারান্টি দেবেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির স্লোগান হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ। কিন্তু মল্লিকার্জুন খার্গের দাবি, সবকা বিকাশ হয়নি, সবকা সর্বনাশ হয়েছে। প্রতিটি জনসভায় সোনিয়া রাহুলকে শুলে চড়ানোর চেষ্টা করেন প্রধানমন্ত্রী। প্রত্যুত্তরে খার্গের দাবি, গান্ধী পরিবারকে ভয় পান মোদি। রাহুল প্রিয়াঙ্কাকে ভয় পান বলে গালি দিয়ে বেড়ান। ভোটের প্রচারে গরিবের বিকাশের গ্যারান্টি দিচ্ছেন মোদি। কিন্তু কংগ্রেস সভাপতির দাবি, আগের গ্যারান্টি পূরণ করতে পারেননি মোদি, নতুন করে আর কি গ্যারান্টি দেবেন? তিনি গরিবের কথা বলেন না, শুধু নিজের কিছু বন্ধুকে সাহায্য করেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর রামনগরে রাতভর নাকাল হতে হলো ভোট কর্মীদের। প্রশাসনিক পরিকল্পনার অভাব। আগে থেকে পরিকল্পনা মাফিক ছক বানিয়ে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হলে ভোট সামগ্রী নিয়ে আইএসবিটি ঢোকার আগে রাস্তায় দীর্ঘ সময় যানজটে আটকা পড়ে হয়রানির শিকার হতে হতো না ভোট কর্মীদের। যার জেরে ঝড় বৃষ্টির রাতে রামনগরের আইএসবিটিতে রাত কাটিয়ে বহু ভোট কর্মীকে শনিবার সকালে বাড়ি ফিরতে হয়েছে। এর জন্য কাছাড় জেলা প্রশাসন ও পুলিশ বিভাগের ব্যর্থতাকে দায়ী করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।